দুপুরে খাওয়া দাওয়া করে আমরা মা মেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। চারটা পঞ্চাশে ফোন করে যে আমরা আসছি তোদের বাড়িতে। তো কে আসছে অবশ্যই তোমরা ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। হ্যালো সবাইকে, সবাইকে শুভ বিকেল। এখন ঘড়িতে বাজছে সোয়া পাঁচটার মতো। তো দেখতে পারছো কে এসছে বলো তো? যাই হোক, এখনও তোমাদেরকে দেখাইনি কে এসছে। ঘুমিয়েছিলাম আমরা মা মা মেয়ে দুজন মিলেই ঘুমিয়েছিলাম। সেই সময় ফোন করে বলল, মানে দিদি ফোন করলো যে আমরা আসছি তোদের বাড়িতে।
আসলে
কি বলো তো, ও অনেক দিন ধরেই বলছিল যে ও আসবে আসবে। ওই যে ছোট বাচ্চা থাকলে সচরাচর কিন্তু হঠাৎ প্ল্যানিং কোথাও যাওয়া হয় না। তো সেই জন্যই এই যে দেখো, এটা হচ্ছে ওর মেয়ে, আর এদিকে দেখো সোনা।
কি খাচ্ছ?
তারপর ফিফটিন হলে হয়ে যাবে।
তোমার নাম কি? তুমি এটা কি করছো?
জেড ভি ওয়ান এফ, এটা ভ্লগিং ক্যামেরা,
সোনা, এটা কে?
বুনু।
বুনু আসছে তোমার?
এটা দেখে নিস।
সত্যি বুনু।
ছোট্ট বুনু। তুমি কি খাচ্ছ বলো, কি খাচ্ছ?
ভালো কুরকুরে। কুরকুরে।
কুরকুরে।
হ্যাঁ
তো দেখো এটা হচ্ছে দিদির হাজব্যান্ড এবং দেওর, ওরা কি বলছে শোনো।
এই এদিকে,
কি বলো?
ভিডিও করতেছে, পরে রিলিজ করবে একটু।
তোমরা কি হও?
কিছু আমি ড্রাইভার, আমি ড্রাইভার, আমার হ্যান্ডিম্যান।
তোমরা কি হও?
তাড়াতাড়ি আসো।
তো দেখো বন্ধুরা, এই যে আমার দিদি আর এই যে আমার পিসি, এই যে আমার ছোট পিসি। তোমাদের তো এতদিন দেখাই নাই, কারণ পিসি আসেই না আর আসার সময়ও পায় না। আমার ছোট পিসি, আর এটা হচ্ছে মাইমা, মানে দিদির শাশুড়ি। আর এটা কি হবে রে, দিদির মেয়েকে কি বলে? ভাস্তি, ভাগ্নি।
ভাগ্নি।
তো ওরা এত তাড়াহুড়া করে আসলো, এখন যাবে বলছে। তো যাই হোক,
ও হচ্ছে আমার পিসাতো দিদি, আমার ছোট পিসি মেয়ে। তো ওরা ফুল ফ্যামিলি এসছিলো, ওর হাজব্যান্ড, ওর দেওর, ওর শাশুড়ি মা, আর সাথে আছে আমার ছোট পিসি মানে ওর মা। সবাই মিলে এসেছিলো জয়ন্তীতে। এখন কিন্তু জয়ন্তী বৃষ্টির জন্য, বর্ষাকালের জন্য মোটামুটি তিন থেকে চার মাস কিন্তু বন্ধ আছে। ও এটা কিন্তু ওরা জানতো না। তো ওরা এসছে বক্সিরহাট শালডাঙ্গার থেকে। তো এসে যখন শুনতে পারলো যে জয়ন্তী এখন বন্ধ আছে, আর সামনেই যেহেতু আমি থাকি, তো হঠাৎ ফোন করে বলল যে আমি আসছি। তো যাই হোক এসছে, আমারও ভীষণ ভালো লাগলো যে ওরা এসছে। তো এতটুকু সময়ের জন্য এসছে না, মানে এটাই একটা কেমন লাগে যে এতটুকু সময়ের জন্য আসলো, ঠিকঠাকভাবে একটু গল্পটাও করতে পারলাম না।
সময়ের জন্য আইসা কি তাড়াহুড়া হয়েছে।
বুনু চলে গেছে, বুনুর সাথে বাচ্চা বোনো একটু থাকতো।
বুনু বাড়িতে যাবে না? বুনু তো বুনু বাড়িতে যাবেই। এখানে
না যাবো
বুনু ছোট দেখো না, বুনু তো এখন তো তোমার মতো বড় হয় নাই।
না,
বুনু আসবে তো, আর কয়েকদিন পরে আসবে, তখন তুমি খেলবা।
দাও দাও না, দাও দাও না,
বুনু এখন বাড়ি চলে গেছে,
দাও দাও বাই বাই ইয়ে কি কি ফোন করে বলে দাও আসছে, এই তারপরে খেবে।
খেলবে।
মামু বাবা।
তো তোমার কি বুনুকে ভালো লাগছে?
হুম।
আচ্ছা, বুঝতেই পারছো বাচ্চারা কিন্তু বাচ্চাদের প্রতি একটু অন্যরকম টান থাকে। যেহেতু বাচ্চা পেয়েছে, মানে আমার দিদির মেয়েকে পেয়েছে, সোনা কিন্তু খুব খুশি হয়ে গেছে। তো এখনও বাড়ি যাওয়াতে ও বলছে ও যাবে। তো দিদি মোটামুটি আজকে আমাদের বাড়িতে এসছে তিন থেকে চার বছর আগে এসছিলো, ওর বেবি হওয়ার পর এই প্রথমবার আসলো। তো যাই হোক, একটুখানি সময়ের জন্য আসলো। তো ওরা চলে যাওয়ার পর দেখো এখন আমরাও একটু চাটা খেয়ে নিই। আর দেখতে পাচ্ছ কটা বাজে, বাজছে হচ্ছে সোয়া সাতটার মতো। তো মুভি দেখছিলাম আর সাথে কিন্তু চাটাও নিলাম। এভাবে চা মুভি দেখতে দেখতে চা খেতে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, ওরা হঠাৎ করে আসলো, আমারও ভালো লাগলো আর ওদেরও ভালো লাগলো।
তো চলো।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।